আমি বুঝি না, বেশিরভাগ খাতারই এরকম অর্ধেক পেজ খাওয়া থাকে, এগুলো আসলে কিভাবে হয় জানি না। আমি হচ্ছে একটা পালতোলা নৌকা আঁকতে দিয়েছিলাম, তো সেটা আঁকতে গিয়ে দেখি অর্ধেক পেজ খেয়ে ফেলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ফেস ওয়াশটার প্রাইস বেশ কয়েকটা পেজে দেখলাম পাঁচশো দশ টাকা, কিন্তু একটা পেজে দেখলাম তিনশো বিশ টাকা। আসলে বুঝলাম না যে এখানে তিনশো বিশ টাকা হয় কিভাবে। পরে আর অনলাইন থেকে নেওয়া হয় নাই, বাইরে থেকে কিনে নিয়ে আসছে। আজকে হচ্ছে গম নিয়ে আসছে, এগুলো ভাঙানো হবে, কারণ এখন থেকে গমের রুটি খাওয়া হবে। গ্রামে গিয়ে যে গমগুলো দেখেছিলাম ওইগুলোর কালারটা আরেকটু হালকা ছিল, তবে এই গমের কালারটা একটু বেশি লালচে কালার দেখা যাচ্ছে। এই আটাটা নিয়ে আসছে এগুলো ভাঙানোর আগ পর্যন্ত খাওয়ার জন্য। এই ফেস ওয়াশটা আমাকে ডক্টর সাজেস্ট করছে, এটা নাকি খুবই ভালো একটা ফেস ওয়াশ। আমি এখনও এটা ইউজ করি নাই, আজকেই হচ্ছে আজকে থেকে ইউজ করব। আর আমাকে প্রতিদিনই খালি পেটে কাঁচাহলুদের জুস খেতে বলা হয়েছে, এটা নাকি শরীরের জন্য খুবই উপকারী। কিভাবে যে খাবো সেই টেনশনেই আছি। তো যাই হোক, ইনশাল্লাহ ট্রাই করব, কারণ যেহেতু প্রচুর অ্যালার্জি, তো অ্যালার্জি নাকি কাঁচা হলুদ খেলে কিছুটা কমে আসে। এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। সকাল সকাল হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছে। আমি আগে থেকে রুই মাছ নামিয়ে রাখছিলাম, আজকে হচ্ছে স্কোয়াশ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, আর লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে পালং শাক দিয়ে রান্না করব। আজকের ইলিশ মাছগুলো দেখতে খুবই সুন্দর ছিল আর একেবারেই ফ্রেশ ছিল। এদিকে ইলিশ মাছ কেটে নিয়েছি, আর লাউ কেটে দেখি একেবারেই বাড়তি, আর দেখতেই জানি কেমন শুকনো শুকনো লাউটা, একেবারেই ভালো না। তো এই জন্য হচ্ছে আরেকটা লাউ নিয়ে আসছে। এই লাউটা কিন্তু খুবই ভালো ছিল। লাউটা একেবারেই কচি, লাউয়ের মধ্যে যে সাদা শুংগুলো থাকে সেগুলোও কিন্তু এখনো নষ্ট হয় নাই। এটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে খেতে। আমাদের বাসায় যিনি কাজ করেন ওনাকে বলছিলাম যে এই গমগুলো একটু ঝেড়ে দিতে, তো উনি নাকি এই কাজ পারেন না। তো যাই হোক, আমি হচ্ছে একটু চেষ্টা করছিলাম। গমগুলোর মধ্যে অনেক ময়লা ছিল। আমি কখনোই চাল গম এগুলো কুলা দিয়ে ঝাড়তে পারি না। আমার মাকে দেখতাম কত সুন্দর করে ঝাড়ে, আর ময়লাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমি অনেকবার সেটা দেখে ট্রাইও করেছি, কিন্তু আমারটা হয় না, কেমন যেন এক জায়গায় থেকে যায় আর হচ্ছে ময়লাগুলো সামনের দিকে আসে না। এটা হচ্ছে দারুণ অভিজ্ঞতা। আমার একদিনে হবে না, বেশ কয়েকদিন এরকম ঝাড়তে ঝাড়তে একদিন হচ্ছে ইনশাল্লাহ পেরে যাব। গ্রামে বড় হয়েছি, অথচ গ্রামীণ যে কাজগুলো আছে সেগুলোই করতে পারি না, বিষয়টা কেমন না। তবে যাই হোক, আমি সব সময় সব কাজ করার সময় একটু মন দিয়ে চেষ্টা করি যাতে কাজটা খুব সুন্দর হয়। গম ভাঙিয়ে আমাদের কখনোই গমের আটার রুটি খাওয়া হয় নাই, তো এইবারই হচ্ছে প্রথম। আয়নের বাবা বলতেছিল এখন থেকে গম ভাঙিয়ে এই আটার রুটি খাবে। আমরা যখন গ্রামে গিয়েছিলাম তখন হচ্ছে এই গমের ভাঙানো আটার রুটি খেয়ে আয়ানের বাবার কাছে খুবই ভালো লেগেছে। আর এই রুটিটা খেতে কিন্তু বেশি মজা, বেশ কয়েকটা রুটি খেয়ে ফেলা যায়। আয়ানের বাবা তো বলতেছিল আমাদের আস্তে আস্তে সাদা চাল পাল্টে হচ্ছে লাল চাল খাওয়া হবে। গ্রামে কিন্তু বেশিরভাগ ফ্যামিলি লাল চালের ভাতই খায়। আমি ছোটবেলা লাল চালের ভাত খেতে পারতাম না, তো আমার কাছে কেমন যেন সোবার মতো লাগতো, গলায় আটকে যেত। তবে এইবার যে আমি গ্রামে গিয়েছিলাম তখন আমার কাছে লাল চালের ভাত খেয়ে তত একটা খারাপ লাগে নাই। তো যাই হোক, আমি কিন্তু মোটামুটি সবগুলো গমই ঝেড়ে ফেলেছি। ভাবছি এগুলো তো পুরোপুরি পরিষ্কার হলো না, একটা প্লাস্টিকের ঝুড়ি দিয়ে হচ্ছে চেলে নিব, তাহলে মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।